আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়ার আগে আমি কিন্তু তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। নানা রকম মানুষ নানা ধরনের কমেন্টস করেছে, এক একজন এক এক ধরনের কথা, কিন্তু আমি চেষ্টা করেছি যে আমি যেই কথাগুলো বলবো ওই কথাগুলোর যাতে বাস্তবায়ন হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে হ্যাঁ, আমি যে কথাগুলো বলেছি তার কিন্তু বাস্তবায়ন হয়েছে। এবার আমার কোশ্চেনগুলো তোমাদের এখন যে সিলেবাসের অ্যানুয়াল এক্সামিনেশনের যে সিলেবাস দিছে, এখানে যে মান বন্টন দিয়েছে, দেখো তার সাথে মিল আছে কিনা। যদি না থাকে সেটা তোমরা আমাকে জানাতে পারো। তাহলে চলো আমরা আজকে দেখব যে আমাদের অ্যানুয়াল অ্যাসেসমেন্ট যেটা হবে 2024-এ তার English প্রশ্নটি কেমন হবে, এবং পাশাপাশি আমি এটাও আলোচনা করব যে সিলেবাস অনুযায়ী আমরা কিভাবে পড়ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদের যেই সিলেবাসটা দিয়েছিলাম, মানে আনুমানিক সিলেবাস আমার আইডিয়া থেকে, সেখানেও কিন্তু মিলে গেছে। দেখো তোমরা, প্রথমত এক্সপিরিয়েন্স 6, অর্থাৎ তার মানে 5 পর্যন্ত কিন্তু আমাদের হাফ ইয়ারলিতে ছিল, এবার 6 থেকে কিন্তু আমাদের তাহলে আছে। তাহলে আমার কথাগুলো কি মিলছে না? দেখো এক্সপিরিয়েন্স 6-এ হচ্ছে the missing 10th man, তারপরে 7-এ আছে a day in the life of Mina, 9-এ আছে পোলাইটনেস, 10-এ আছে মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, 13-এ আছে মাই বুক, 14-এ আছে আরশিস লেটার, 15-এ আছে a fresh pair of eyes and 17-এ আছে কিং লিয়ার। এই যে দেখো তোমরা, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে ফাইনাল পরীক্ষার জন্য। শিক্ষার্থীরা, এবার একটা বিষয় তোমাদের দেখাবো যে তাহলে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে সেটা একটু দেখে নাও। আমি কিন্তু অলরেডি আগেও বলেছিলাম যে তোমাদের রিডিং টেস্টে যে 25 মার্কস থাকবে সেটা কিন্তু সিন প্যাসেজের উপরে, অর্থাৎ এমসিকিউ থাকবে, শর্ট অ্যান্সার কোশ্চেন্স থাকবে, ট্রু ফলস থাকবে অ্যান্ড ম্যাচিং থাকবে। এরপরে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, আমি কিন্তু যখন সর্বপ্রথম আলোচনা করেছিলাম এই কোশ্চেন প্যাটার্ন নিয়ে, সেখানে বলেছিলাম যে হয় আনসিন থাকবে না হয় পয়েম থাকবে। দেখো তারা কিন্তু পয়েমসটা দিয়েছে। পয়েমসের ভিত্তিতে কি কি থাকবে দেখো, short answer questions, one word or number answer, matching rhyming words, এগুলোর উপরে 10 মার্কস থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু আর একটা কথা আমি বলেছিলাম যে তোমাদের গ্রামারে কি কি থাকবে। দেখো পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, তোমরা আমার ওই ভিডিওগুলোর সাথে মিলাও যে আমার কথা এবং কাজের মিল আছে কিনা। তোমাদের বলেছিলাম যে তোমাদের বইয়ের শেষে অ্যানেক্সে যত ওয়ার্ড মিনিং আছে সব পড়ে ফেলবে। দেখো সেই রাইটিং সিনোনিমস আছে নাকি না, তোমরা একটু আমার কথার সাথে মিলিয়ে নাও। তারপরে রাইটিং সেন্টেন্সেস ইউজিং অ্যাডজেক্টিভস, তারপরে identifying adjectives and corresponding noun in given text. শিক্ষার্থীরা, এগুলো নিয়ে অলরেডি কিন্তু আমার নিচে একটা তোমার হচ্ছে কোশ্চেন প্যাটার্ন আমি আলোচনা করেছি, ওই কোশ্চেন প্যাটার্নটা তোমাদের সাথে ডিসকাস করব, যদিও কোশ্চেন প্যাটার্নটা এনসিটিবি কর্তৃক প্রণীত। এরপরে ইউজ অফ মোডালস, এরপরে মডালসের যে আলোচনা, তোমরা জানো মোডালসের আলোচনাটা তোমাদের কিন্তু গ্রামারে আছে, এখানে 30 মার্কস থাকবে গ্রামারে শিক্ষার্থীরা। তারপরে কিন্তু রাইটিং পার্ট, আমি যখন ভিডিওগুলো দিচ্ছিলাম বা যখন সিলেবাস শেয়ার করছিলাম, আমাকে কমেন্টে অনেকেই বলছে যে আমি ভুয়া বা আমার চ্যানেলে আমি ভুয়া ইনফরমেশন দিচ্ছি। দেখো, আসলে আমি ভুয়া ইনফরমেশন দেইনি, আমি সব সময় চেয়েছি যে তোমরা যাতে পড়াশোনা করে এগিয়ে থাকতে পারো। দেখো, যারা পড়েছো তারা কিন্তু ন্যূনতম হলেও কিছুটা এগিয়ে, যারা পড়াশোনা করে নেয় এবং যারা আমার কথা শুনে নেয়। এখানে দেখো 35 মার্কস থাকবে হচ্ছে রাইটিং এর উপরে, letter or email or text messages, এই তিনটার যে কোনো একটা থাকবে। রাইটিং স্টোরিজ থাকবে, রাইটিং ডায়ালগস থাকবে। টোটাল মার্ক হচ্ছে 100 মার্ক। এবং তোমরা জানো যে ফাইনাল পরীক্ষাটা তাহলে তোমরা দিচ্ছ 100 মার্কের। দেখো, আমি বলে আসছি না 100 মার্ক, আমার কথাকে অনেকেই গুরুত্ব দেয়নি, হয়তোবা কেন দেয়নি আমি সেটা জানি না। এবার চলো তোমাদের কোশ্চেন প্যাটার্নগুলোর উত্তর সহকারে আমি আলোচনা করছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের রিডিং টেক্সট অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে একটা প্যাসেজ আসবে। এই প্যাসেজটা এরকম একটা প্যাসেজ থাকবে। এর আলোকে তোমাকে প্রথমত মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ তোমাকে এখান থেকে চুজ করতে হবে। যেমন দেখো এ নাম্বারে choose the best answer from the alternatives, এখানে 5 মার্ক থাকবে। এখন এক নম্বরে কি আসলো দেখো, বলেছে what type of family structure is more common in Bangladesh. তাহলে তোমরা কি করবে, তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে তোমরা এটা সলভ করার জন্য সর্বপ্রথম তোমরা প্যাসেজটা পড়বে। প্যাসেজটা পড়ে সুন্দরভাবে একবার শুরু থেকে পড়ে ফেলবে। কিরকম দেখো, Bangladesh and United Kingdom have distinct culture and social behavior shaped by the unique historical histories and environment. Both countries value family and community, though the ways these values are expressed may differ. In Bangladesh, extended families often live together and there is a strong emphasis on respecting the elders. In the UK, while there is a greater focus on nuclear families and individualism. Socially, both countries enjoy festivals and public holidays, but the types of celebrations vary. Bangladesh celebrates religious festivals like Eid and Poila Boishakh, while the UK celebrates Christmas, Easter and bonfire nights. তারপর বলছি both countries have a rich tradition of literature and arts. Bangladesh is known for its poetry and music and the UK for its contribution to literature and theater. শিক্ষার্থীরা এরকম তোমরা প্রথম প্যাসেজটা পড়ে নিবে, পড়ে তারপরে এই যে কোশ্চেনগুলো আছে মাল্টিপল চয়েস কোশ্চেন, এখান থেকে অ্যান্সার করতে হবে। যেমন what type of family structure is more common in Bangladesh, এটা আমরা জানি extended family according to this passage. দেখো শিক্ষার্থীরা প্যাসেজ অনুযায়ী যেটা কারেক্ট অ্যান্সার ওটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে বা আইডেন্টিফাই করতে হবে। Which festivals is celebrated in Bangladesh, মানে ওয়েন, এটা হচ্ছে, ও sorry, which festival is celebrated in Bangladesh, এটা হচ্ছে বনফায়ার নাইট, এটা হতে পারে। তারপর what is the key aspect of social behaviour in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের কি আসপেক্টটা কি? হসপিটালিটি। অর্থাৎ এই যে জিনিসগুলো, অ্যান্সারগুলো এভাবে তোমাকে অ্যান্সার করতে হবে। তারপরে what is one thing that is valued by both societies, অর্থাৎ উভয় সমাজ দ্বারা কোনটাকে ভ্যালু করা হয়। তাহলে যদি বলা হয় কোনটাকে ভ্যালু করা হয়, সেটা হচ্ছে কি education, সবাই শিক্ষাটাকে ভ্যালু দেয়। Which country is known for its contribution to literature and theatre? The UK. শিক্ষার্থীরা দেখো, এভাবে কিন্তু তোমাদের কোশ্চেনগুলো আসবে এবং তোমরা কিন্তু এই অ্যান্সারগুলো তোমাদের খাতায় লিখবে। এবং প্রথম কাজ হচ্ছে প্যাসেজটা সুন্দর করে পড়বে, পড়ে ভালো করে বুঝবে এবং প্যাসেজ বুঝে তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে short answer to the following question, এখানে দেখো বি নাম্বারে কোশ্চেন অ্যান্সার, এখানে কিন্তু তোমাদের কোশ্চেন অ্যান্সার করতে হবে। তার মানে তোমাকে ওই প্যাসেজ থেকে, ওই যে উপরে যে প্যাসেজটা আছে ওই প্যাসেজটা পড়ে তারপরে এখানে তোমাকে পাঁচটা কোশ্চেন দিবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক 2 করে তোমাকে অ্যান্সার করতে হবে। সো এটা তোমরা প্যাসেজ থেকে অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো 2 নম্বর আসবে read the following story and answer the questions that follow. আমি এখানে কিন্তু একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরি অনুযায়ী তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। তাহলে এই স্টোরিটা তোমরা পড়বে, পড়ার পরে এখানে কি কি আছে, ট্রু ফলস, অর্থাৎ তোমাকে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আইডেন্টিফাই করতে হবে। যেমন দেখো বলা হয়েছে Arif lived in a big city, এটা কি ট্রু না এটা ফলস? তাহলে তোমাকে এটা কি করতে হবে, লিখতে হবে, অ্যান্সারে লিখতে হবে ফলস। এরপর ফলস লিখে তারপর তোমাকে কিন্তু পাশে আবার কারেক্ট অ্যান্সার লিখতে হবে। এরপরে দেখো Arif found a diary in the forest, এটা কি ট্রু? ইয়েস, হ্যাঁ এটা কিন্তু ট্রু। এরপরে 3 number Arif stayed in the forest for a few weeks, এটা কি? এটা ফলস। তারপর Arif learn to build a shelter in the forest, এটা কিন্তু ট্রু। তারপর Arif's adventure made him dislike nature, এটা কিন্তু ফলস। এভাবে এরপরে দেখো তোমরা বি নাম্বারে কি দেওয়া আছে, ম্যাচিং। এখানে কিন্তু ম্যাচিং তোমাদের করতে হবে। ম্যাচিংটা তোমরা কিভাবে করবে? ম্যাচিংটা তোমরা এই এর সাথে কোনটা মিলতেছে সেটা এ, এরপরে প্লাস, প্লাস মানে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিয়ে যেটা হবে সেটা লিখবা। যেমন প্রথমটা অ্যান্সার হচ্ছে আরিফ সম হচ্ছে স্মল ভিলেজ, তার মানে এ প্লাস 2, মানে এ প্লাস দিয়ে 2 ব্র্যাকেট দিয়ে লিখে দিলেই হয়ে যাবে। এ প্লাস 2, তারপরে মানে দুইটাকে কি ব্র্যাকেটের মধ্যে রাখবে। B number the animal Arif saw, এটা কি হতে পারে? এটার সাথে 3, অর্থাৎ ম্যাজেস্টিক ডিয়ার, এরকম, অর্থাৎ সবগুলো। তারপর 3 number the item Arif packed, এটা কি তোমার স্মল নাইফ। এরপরে the place Arif found in the forest, এটা কি? এটা হচ্ছে অ্যাবান্ডন্ড হাট। তারপরে the skill Arif learn, এটা কি শিখেছিল? Making fire. এভাবে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে। অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, পয়েমস থাকবে, অর্থাৎ তোমাদের এই যে 3 নাম্বার কোশ্চেনের জন্য একটা পয়েম থাকবে, এই কবিতাটা পড়তে হবে। কবিতাটা পড়ে তোমাদের কি করতে হবে, নিচের কোশ্চেন অ্যান্সারগুলো করতে হবে। এই অ্যান্সারগুলো তোমরা কবিতা থেকে পাবে। যেমন what is the name of the little boy in the poem? এই পয়েমে লিটল বয়ের নাম কি, এটা তোমাকে দিতে হবে। তার মানে এগুলো কোথা থেকে পাবে? তুমি পয়েম থেকে পাবে। এরপর বলছে how many stanzas are there in the poem? এই পয়েমে কয়টা স্ট্যানজা আছে? তোমরা জানো এই পয়েমে স্ট্যানজা বলতে কি? স্ট্যানজা বলতে হচ্ছে কয়টা পার্ট। দেখো শিক্ষার্থীরা, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, তার মানে এখানে কিন্তু তিনটা স্ট্যানজা আছে। সো তোমরা কিন্তু এটা অ্যান্সার করতে পারবে। এরপরে write the rhyming words of the following table. Rhyming ওয়ার্ডসগুলো কিভাবে লেখে? যেমন এখানে আছে রয়, রয়ের আগে যেটা মিলবে সেটা বয়, রয়। ডিপ, ডিপের সাথে কোন শব্দটা মিলতেছে? স্লিপ। হোয়াইট, হোয়াইটের সাথে কোনটা? প্রাইড। তারপরে গোল্ডের সাথে কোনটা মিলতেছে? কোল্ড। তারপর টেলের সাথে কোনটা মিলতেছে? পেইল। তারপর টোল্ডের সাথে কোনটা মিলতেছে? বোল্ড। এভাবে তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে দেখো এভাবে তোমরা অ্যান্সার করবে। এরপর 4 নম্বরে বলেছে read the story and rewrite it using capital letter or punctuation marks where necessary. এখানে কিন্তু তোমাকে পাংচুয়েশন মার্কস করতে হবে। এরপরে 5 নম্বর কি বলেছে? 5 নম্বর বলেছে, তারপরে এটা গ্রামারের পার্ট। 5 নম্বর বলেছে read the following passage carefully, অর্থাৎ তোমাকে নিচের প্যাসেজটা খুব সতর্কতার সাথে তোমাকে পড়তে বলছে। And identify 5 adjectives in the text and write the synonyms, their synonym in the table below. এখন দেখো তোমাকে কিন্তু এই প্যাসেজটা পড়ে অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে অ্যাডজেক্টিভ আছে রিমোট, এটা অ্যাডজেক্টিভ। তারপর তোমার হচ্ছে ওল্ড, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর আমরা দেখতে পাচ্ছি ওয়াইজ, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর আমরা দেখতে পাচ্ছি হেল্পফুল, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর আমরা যদি দেখি তোমার কাম, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর জেন্টল, এটা অ্যাডজেক্টিভ। কিন্তু তোমাকে বলছে কি পাঁচটা অ্যাডজেক্টিভ। দেখো 1 2 3 4 5, পাঁচটা অ্যাডজেক্টিভ দিলেই হয়। এরপর তাদের সিনোনিম লিখবা, যেমন হচ্ছে রিমোটের সিনোনিম কি, তারপর ওল্ডের সিনোনিম কি, ওয়াইজের সিনোনিম কি। যেমন রিমোটের সিনোনিম কি আছে বলো তো? রিমোটের সিনোনিম আমি কিন্তু লাস্টে এটার অ্যান্সারটাও তোমাদের সাথে শেয়ার করবো, অ্যান্সারটা দিয়ে দিয়েছি, কোনো টেনশনের কিছু নেই। এরপরে বিতে তোমাদের কি করতে হবে? বিতে বলা হয়েছে read the conversation and write 3 sentences to describe Rumi using at least 5 adjectives. অর্থাৎ তুমি তিনটা সেন্টেন্সে এটাকে ডিসক্রাইব করবা এবং এখানে তোমাকে অবশ্যই পাঁচটা অ্যাডজেক্টিভ কমপক্ষে রাখতে হবে। তাহলে এই তোমরা কি করবে, ডায়ালগটা পড়বে, পড়ার পরে তারপর তুমি কি করবে, এই পাঁচটা লাইনে তোমরা এই টোটালটাকে এক্সপ্লেইন করবে। আমরা বি দেখলাম, এখন আমরা সি দেখব। সিতে বলা আছে read the passage below, then identify 5 adjectives and write the noun they refer in the following table. এখন এখানে কি বলা আছে? এখানে বলা আছে মূলত আমাদের এই যে অংশটা, এখান থেকে পাঁচটা অ্যাডজেক্টিভকে আইডেন্টিফাই করতে হবে এবং সেটা আইডেন্টিফাই করার পরে যে তারা কোন নাউনটাকে মডিফাই করছে সেটা নিয়ে আলোচনা করতে হবে। এই গ্রামার রিলেটেড যে টপিকগুলো আছে এগুলো নিয়ে আমি এক্সট্রা আলাদা আলাদা ভিডিও দিব, সেগুলো দেখলে আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এখানে আমি দেখাই যে active, easier, manual, physical, demanding, হ্যাঁ, এগুলো হচ্ছে এই নাউনটাকে রেফার করছে। এরপর আমরা 6 নম্বরের দিকে যদি তাকাই, 6 নম্বরে কি বলা হয়েছে? Read the given context carefully, অর্থাৎ নিচের কনটেক্সটগুলো মনোযোগ সহকারে পড়ো and answer the questions with using appropriate modals. এখন তোমাকে কি বলেছে? তোমাকে এ, বি, সি, ডি এবং ই এগুলো তোমাকে পড়তে বলেছে এবং তোমাকে তারপরে বলেছে answer the questions using appropriate modals, অর্থাৎ তুমি কোশ্চেনের অ্যান্সার করবে কিন্তু তোমাকে সেখানে মোডাল ইউজ করতে হবে। মোডাল মানে কি? May, might, can, could, shall, should, will, would, এগুলো ইউজ করতে হবে।
এরপর আমরা আসি রাইটিং পার্ট। রাইটিং পার্টে দেখো কি লেখা আছে, 7 নম্বরে লেখা আছে যে এখানে suppose you are student of X high school, a kite festival is going to be held in your school, you want to invite upazila secondary education officer to visit the festival, now write an invitation letter. তার মানে তোমাকে কিন্তু এখানে ইনভাইটেশন লেটার লিখতে বলেছে, সো এরকম লেটার আসবে। তারপরে বলা হয়েছে 8 নম্বরে, last Monday you visited a historical place, it has a deep impact on your mind, you want to share your experience with one of your friends, now write a conversation between you and your friend. এখানে তোমাকে কি বলা হয়েছে, একটা ডায়ালগ লিখতে বলা হয়েছে, অর্থাৎ একটা ডায়ালগ লিখবে তুমি এখানে বা কনভারসেশন লিখবে। এরপর বলা হয়েছে write a story based on the following situation, অর্থাৎ এই যে ফ্যাক্ট বলেছে you have lost your way, তারপরে situation a busy city, remote village or forest, characters yourself, other persons, time last Sunday মানে স্যাটারডে, এটার উপরে তুমি একটা স্টোরি লিখবে। তো এরকম তোমাকে একটা সিচুয়েশন তৈরি করে দিবে, তার উপরে তোমাকে একটা স্টোরি লিখতে হবে। Your story should maintain the following features, এই নিচের ফিচার্সগুলো থাকতে হবে, বিগিনিং, ক্লোজিং থাকতে হবে, থিম থাকতে হবে, টাইম, প্লেস, ক্যারেক্টার্স, ইনসিডেন্টস, এই সবগুলো উল্লেখ করতে হবে। এটা ছিল তোমাদের রাইটিং পার্ট। আর এগুলোর উত্তরগুলো আমি এই নিচে শেয়ার করলাম। দেখো তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নিবে, দুইয়ের উত্তর, তারপর হচ্ছে এই দুইয়ের বি, তারপর হচ্ছে তিনের বি এবং সি, তারপর হচ্ছে 4। যদিও এই উত্তরটা কিন্তু প্রশ্নটা এনসিটিবি থেকে নেওয়া, তো সেক্ষেত্রে তোমরা এনসিটিবি থেকে অবশ্যই সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। কিন্তু আমি কিন্তু এখানে এক্সপ্লেইন করেছি যে উত্তরগুলো কিভাবে করতে হবে, শুধু উত্তর দেখলে তো হবে না, এটা তোমাদের তো বুঝতে হবে, তাই না? তো আমি চেষ্টা করেছি তোমাদের বোঝানোর জন্য। তোমরা যদি সবাই বুঝে থাকো অবশ্যই অবশ্যই teachingroom এর সাথে থাকবে, এবং যারা এখনও teachingroom subscribe করোনি তারা সবাই কি করবে, চ্যানেলটি Subscribe করবে, ফেসবুক পেজ যে আছে সেটাকে সবাই like করবে, ওকে, এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।